আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত আদম সন্তান দুনিয়াতে পাঠাইবেন, এদের সবাই রে লইয়া একটা মহা সম্মেলনের আয়োজন করছেন। হুম, মহাসমাবেশ, মহা সাই কইতে পারবেন নি কন্ডে এই আয়োজন হইল? মাশাআল্লাহ, দুই একজনে সকলের পক্ষ থেকে ফরজে কেফায়া আদায় করে দিছে। আমরা এখন যেই জগতে আছি এই জগতের নাম আলমে নাসুত। আলমে নাসুত মানে মনুষ্য জগৎ। কি জগৎ? মনুষ্য জগৎ। আচ্ছা, আমার একটু কনসেন, এই মনুষ্য জগতে পশু বাস করেনি? ওমা করে না বলো। গরু বাস করে না? ছাগল, কুত্তা, বিলাই, হিয়ল, বাঘ, ভাল্লুক আছে না নাই? তাহলে মনুষ্য জগৎ কয় কা? মনুষ্য জগৎ কয় এই কথার লাই যে এগুনের কাছে মনুষ্যত্ব আছে, বাকি গুণের কাছে মনুষ্যত্ব নাই। মনুষ্যত্ব মনুষ্যত্ব এটা একটা স্পেশাল গুণ, স্পেশাল। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মনুষ্যত্ব আর মনুষ্যত্বহীনতা দুটোটার মধ্যে পার্থক্য কি? কয় যে ইজ্ঞা গরুর কাছে মনুষ্যত্ব নাই, গরু ইয়ারে ক্ষেতের আইলে দি লই যাবে সময় মুখের ভিতরে খাঁচা একটা বান্ধি দেওয়ান লাগে, নইলে হাতে ডাইনে বামে খালি গালবালা। কথা কয় না, মুখের মধ্যে খাঁচা বান্ধি নদার নদিলে হাতে ডাইনে বামে খালি কি আরে গালবালায়। কে গালবালায় কা? হাতের তে মনুষ্যত্ব নাই, মনুষ্যত্ব নাই। হাতে এই কথা লাই নিজের ফরের, নিজের মালিকের, আরেকজনের ক্ষেত, আরেকজনের জমিন, আরেকজনের ফসল, আরেকজনের দান, হাতে এত কথা বুঝবে হাতে টাইম নেই। হাতের সামনে পাইলেই খালি কামড়ায়, ঠিক না ব্যাটি? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এই মানুষ, গরুরে মনুষ্যত্ব দিন ও তোরে মনুষ্যত্ব দিছি কি কথার লাই? গরুয়ে নিজের ফরের বুঝে না, হারাম হালাল বুঝে না। ও তুই মানুষের নিজের ফরের বুঝবি, হারাম হালাল বুঝবি, কারণ তোর কাছে মনুষ্যত্ব আছে। গরুর কাছে পশুত্ব আছে, মনুষ্যত্ব নাই। এবারে আপনারা বুঝলে মনে কষ্ট নলই যায় আর কেনা কন, যে মানুষের নিজের ফরের বুঝে না, খালি ফাইলেই খাইতেও চায়, ফাইলেই পকেটে ঢুকাইতেও চায়, খালি ফাইলেই বুক করতে চায়, নিজের ফরের বুঝে না, হারাম হালাল বুঝে না, এতে কি মানুষ না মানুষের রূপে পশু?
মানুষের রূপে কি পশু? এতে মনুষ্যত্ব আসেনি? তাহলে খেতে বাস করে মনুষ্যত্বের জগতে, কিন্তু আসলে পশু। আসলে কি? এই কথা আমার কথা না, quran শরীফে আল্লাহ কইছে। আমাকে এত কথা কইবে টাইম নেই। এটার নাম আলমে নাসুত, আলমে, এটার আরেক নাম আলমে দুনিয়া, দুনিয়ার জগৎ, পার্থিব জগৎ, ইহ জগৎ। আরেকটা জগৎ আছে আলমে মালাকুত। আরেকটা জগৎ আছে কি? আলমে মালাকুত, ফেরেশতাদের জগৎ। সেখানে খালি ফেরেশতা আর ফেরেশতা, ফেরেশতা আর ফেরেশতা থাকে। আরেকটা জগৎ আছে আলমে আরওয়াহ, আলমে আরওয়াহ, রুহু জগৎ। এই আদম সন্তান বেগুনের আল্লাহ অত্তরে বানাই হেডে থুই দিছে কন্ডে রুহ জগতে। হিয়ন্তুন এবার ক্রমানুসারে আস্তে আস্তে একের পর এক, দশের পর দশ, পঞ্চাশের পর পঞ্চাশ, একশোর পর একশো, এক হাজারের পর এক হাজার, এইভাবে করে করে দুনিয়াতে ফাটার। কতগুণের দুনিয়াতে মাইনাস করেন আর কতগুণের দুনিয়াতে প্লাস করেন। কিও আরে মাইনাস করেন যে হেয়ার পরেও তো একাত্তরের সাত কোটি হন আঠারো কোটি হয়েছে। যদি মাইনাস না হইতো তাহলে কত হইতো? মাইনাস করার যে হেয়ার পরেও একাত্তরের সাত কোটি হন ক কোটি হয়েছে? আঠারো কোটি। যদি মাইনাস না হইতো তো বাংলাদেশের ভিতরে উত্তর জায়গা হন যাইত না। কিছু মাইনাস আর কিছু প্লাস আর কিছু মাইনাস আর কিছু প্লাস আর কন্তুন আলমে আরওয়াহতুন, রুহের জগৎ। কি জগৎ? বহুত লম্বা কথা আছিল, কিন্তু আজকা আমার শক্তি একুলার না, ওই যে গলা ভাঙ্গা। আল্লাহ মানুষ বেগুনের অন্তরে বানাইছে, খালি ইজ্ঞা মানুষের আগে বানাইছে। ইজ্ঞা মানুষের কি বানাইছে? আগে বানাইছে। হিয়ার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়ারে ব্যাকের আগে বানাইছে, ব্যাকের ব্যাকের আগে বানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সরাসরি উস্তাদ হইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি ছাত্র বানাইয়া ছাব্বিশ হাজার বছর quran এর জাহেরি ইলমের তালিম দিয়েছেন, আর ছাব্বিশ হাজার বছর quran এর বাতিনি ইলমের তালিম দিয়েছেন। এই দুটোটা কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লামানি রব্বি আহসানা তালিমি, ছাব্বিশ হাজার বছর। ওয়া আদাবানি রব্বি ফাআহসানা তাদিবি, আর ছাব্বিশ হাজার বছর। সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওরে আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম সমস্ত সৃষ্টিরে বানানোর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানাইছেন। বানাই ছাব্বিশ হাজার বছর কোরআনের জাহেরি ইলমের তালিম দিছেন, ছাব্বিশ হাজার বছর কোরআনের বাতিনি ইলমের তালিম দিছেন, মোট বায়ান্ন হাজার বছর জাহেরি বাতিনি ইলমের তালিম দিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনারে আকলে মাআশ এবং আকলে মাআদ, আকলে মাআশ, আকলে মাআদ, পার্থিব জগতের জ্ঞান এবং পরজগতের জ্ঞান, উভয় জগতের জ্ঞানের পরিপূর্ণ ভান্ডার বানাইয়া রিজার্ভ রাখি দিছেন সমস্ত নবীদের পরে দুনিয়াতে বানানোর জন্য। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আমার মুরব্বীরা কন না, আর রহমান, তারপরে কি হয়, তারপরে কি হয়? আল্লামাল কোরআন মানে কি? কোরআন শিক্ষা দিছে। খালাকাল ইনসান মানে কি? মানুষ সৃষ্টি করছে। আগে কোরআন কইছে, আগে আল্লামাল কোরআন কইছে, পরে কি কইছে? খালাকাল ইনসান কইছে। এবারে সাহাবী একজনে দাঁড়াই কয়, ইয়া রাসূলুল্লাহ, গোস্তাকি মাপ চাইয়ে ইয়া রাসূলুল্লাহ, বুঝে আসে নাই। আল্লাহ তো আগে কইলো আল্লামাল কোরআন, পরে কইলো খালাকাল ইনসান। এখন মানুষ যদি পরে বানাইছে, তাহলে মানুষ বানানোর আগে আল্লাহ কোরআন কারে শিক্ষা দিল? কোরআন কারে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাহাবী, এই কথাটা বুঝি বুঝলা না। আল্লাহ পাক মানুষ বানানোর সূচনা করছে তো আদম থেকে, আর আমারে তো আদম বানানোর কোটি কোটি বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছে। আদমের বানানোর আগে আমারে বানাইয়া আমারে কোরআনের তালিম দিছে বাউন্ন হাজার বছর। এই জন্য আল্লামাল কোরআন আগে কইছে, খালাকাল ইনসান পরে বলছে। তাহলে আমার রসুল সরাসরি কার ছাত্র? কার? আল্লাহ। রসুল সরাসরি কার ছাত্র? এবারে রসুলের ছাত্র কারা? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, রসুলের ছাত্র দুই প্রকার। রসুলের ছাত্র কয় প্রকার? দুই প্রকার। এক প্রকার হলো প্রত্যক্ষ, আরেক প্রকার হলো পরোক্ষ। এক প্রকার হলো ডাইরেক্ট, আরেক প্রকার হলো ইনডাইরেক্ট। এক প্রকার হলো বেলা ওয়াসিতা, আরেক প্রকার হলো বিল ওয়াসিতা। আপনারা আর একনা কোন সে আদম আলাইহিস সালাম আপনার গো কিয়া? আমার কথা কয়, আদম আলাইহিস সালাম।
আপনার কিয়া আব্বা কর না, আব্বা শরম লাগেন নি? আদম আলাইহিস সালাম আপনার কি তো জন্ম দিছে যে হাতে গিয়া মাথা একজনের বাপ দুগা কেমনে হয়? কি একজনের বাপ দুইজন কেমনে হয়? বুঝা গেল যে জন্ম দিছে যে ইয়া ডাইরেক্ট আব্বা, মাঝখানে কোনো মাধ্যম নাই। আর আদম আলাইহিস সালাম আব্বা হইল লক্ষ লক্ষ কোটি কোটি আব্বার মধ্যস্থতায় আব্বা, ঠিক আছে না? আপনি আপনি আপনার জন্মদাতার সন্তান ডাইরেক্ট, আর আদম আলাইহিস সালামের সন্তান কোটি কোটি সন্তানের মধ্যস্থতায়। এই কথা মানছেন নি? মানলে মানেন, ন মানলে আপনি বানরের সন্তান। মানলে মানেন, ন মানলে বানরের আওলাদ। আমরা বানরের আওলাদ নই, আমরা আদমের আওলাদ। আমরা কার আওলাদ? ও তুই নাস্তিকের বাচ্চা, তুই বানরের আওলাদ নই, আমরা বানরের আওলাদ নই, আমরা আদমের সন্তান। কথা বুঝছেন নি না বুঝেন না? তাহলে আদমের সন্তান তো ইয়ে মানছেন, মধ্যস্থতায় না ডাইরেক্ট? মধ্যস্থতায়। কত মধ্যস্থতা? কোটি কোটি সন্তানের মধ্যস্থতায়। আপনি যেরকম আদমের সন্তান, ওরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্ররাও দুই ভাগে বিভক্ত। এক ভাগ হইল ডাইরেক্ট ছাত্র, যাদের নাম সাহাবায়ে কেরাম। যাদের নাম কি? ওমর, ওসমান, আলী, আবু বকর, ওমর, ওসমান, আলী, ইনারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাইরেক্ট ছাত্র। ডাইরেক্ট সংখ্যা কত? সোয়া লাখ। সংখ্যা কত? সোয়া লাখ। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এই সংখ্যার মধ্যে আছে না নাই? খবরদার, মুখ চালাইতে সাবধান, মুখ চালাইতে কি সাবধান। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু কাতিবে ওয়াহি, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আদল, ডাইরেক্ট ছাত্র। ডাইরেক্ট কি? এবারে কোন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্রর ছাত্র জিয়া, হিয়া ডাইরেক্ট না ইনডাইরেক্ট? মধ্যস্থতা, মধ্যস্থতা কয়টা? আমি উদাহরণ দিই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু নবীজির ডাইরেক্ট ছাত্র ন শুধু, বরং নবীজির দশ বছরের খাদেম।
নবীজির দশ বছরের। এখন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর ছাত্র ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, কোন রে? ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। এখন কতক্ষণ বার হইছে আবু হানিফার দুশমন, আবু হানিফার দুশমন বলে আবু হানিফা হাদিস জানে না বলে। আবু হানিফা কি জানে না? হাদিস জানে না। পাগলের গোষ্ঠী পাগল। আবু হানিফা রসুলের ছাত্র ছাত্র, রসুলের ছাত্র, আর কেউ রসুলের ছাত্র ছাত্র নাই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি রসুলের ছাত্র ছাত্র নয়, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি রসুলের ছাত্র ছাত্র নয়, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি রসুলের ছাত্র ছাত্র নয়। শুধুমাত্র এই মর্যাদা হাসিল আছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ডাইরেক্ট রসুলের ছাত্রের ছাত্র। এখন বুঝি থাকলে কনসেপ্ট, যদি মধ্যস্থতার দ্বারা সন্তান হইতে পারে, মধ্যস্থতার দ্বারা ছাত্র হয় না, তাহলে ইমাম আবু হানিফা রসুলের ছাত্র নি। মধ্যস্থতা কয়টা? একটা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র হইল ইমামুল জারহ ওয়া তাদিল হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি। মনোযোগ আছে নি? এখন এই আহলে হাদিস খবিস, এই আহলে হাদিস খবিসে গুণে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি মানে, কিন্তু আবু হানিফারে মানে না। মানে শাগরিদ মানে ওস্তাদ মানে না, শাগরিদ মানে ওস্তাদ মানে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র হইল আব্দুল্লাহ ইবনুল মুবারক। আব্দুল্লাহ ইবনুল মুবারকের ছাত্র হযরত আহমদ রহমতুল্লাহ আলাইহি, হযরত হাম্মাদ রহমতুল্লাহ আলাইহির ছাত্র ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। এবারে বুঝি দেখলে কহনছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি রাসূলের ছাত্র কিনা? মধ্যস্থতা কয়টা? উচ্চ কয়েকটা। হযরত আহমদ, আব্দুল্লাহ ইবনুল মুবারক, ইমাম আবু হানিফা, হযরত আনাস, মধ্যস্থতা কয়টা? চারটা। চার মাধ্যমে ইমাম বুখারী রসুলের ছাত্র। কথা বুঝছেন না বুঝেন না? এইরকম ভাবে বত্রিশ থেকে সাতত্রিশটা মাধ্যমে এই মাদ্রাসার মহতম সাহেব হুজুর রসুলের ছাত্র। রসুলের আপনি যদি কোটি কোটি সন্তানের মধ্যস্থতায় আদমের সন্তান হইতে পারেন, তাহলে মহতম সাহেব মাত্র বত্রিশ থেকে সাতত্রিশটা মাধ্যমে রসুলের ছাত্র হবে না কেন?
কথা বুঝছেন না বুঝেন? যদি মতন সাহেব রসুলের ছাত্র হয়, তাহলে পাঁচপাড়া মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চা যেগুলো হেফজখানাত পড়ে, কিতাব বিভাগে পড়ে, মেশকাত পড়ে, জামাতে হাস্তমে পড়ে, জামাতে হাপ্তমে পড়ে, এই মাদ্রাসার ছাত্র এখন রসুলের ছাত্র কিনা? তো তুমি সারাদিন টিটকারি করো, সারাদিন ক্রিটিসাইজ করো, সারাদিন কাঠমোল্লা কও, সারাদিন টাকি মোল্লা কও, সারাদিন তুমি জঙ্গি কও, সারাদিন মৌলবাদী কও, সারাদিন মোল্লার গোষ্ঠী কই কই তিরস্কার কর, তাতে মোল্লার গোষ্ঠীর কিচ্ছু আসে আর যায় না। কিয়ামতের ময়দানে বুঝবি কার মর্যাদা কতটুকু। মবি হাকির গদায়ান কেই কম শাহান বে কমর খুসরুয়ান বে কোলাহান। এরা রসুলের ছাত্র, তুমি যত কিছুই বলো এরা রসুলের ছাত্র। তোমার শিক্ষার ধারাবাহিকতা বেশি থেকে বেশি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পর্যন্ত, লেনিন পর্যন্ত, কার্ল মার্কস পর্যন্ত। তাও কোন কোন সাবজেক্ট কোন শিক্ষকের কাছে পড়ছ, হেতেকার কাছে পড়ছে, হেতেকার কাছে পড়ছে, গোড়া পর্যন্ত পৌঁছাইতে পারবে না। আমি ফরিদউদ্দিন আলহামদুলিল্লাহ এখন তোমাদের সামনে বুখারী শরীফ আমি কার কাছে পড়ছি, উনি কার কাছে পড়ছে, এইভাবে শিক্ষকতার সূত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আমি ফরিদউদ্দিন পৌঁছাইতে পারি। শুধু পারি না, আমরা হাদিসের ক্লাসে বছরের শুরুতে একবার সনদ বলি ছাত্রদেরকে শুনাইতে হয়, বছরের শেষে একবার সনদ বলি ছাত্রদেরকে এজাজত দিতে হয়। হুম, আল্লাহু আকবার। মনে আছেন না ভুলে গেছেন? মহাসমাবেশ, মহা কোথায়? রুহের জগতে। মানুষ বেগুনের বাহানাই আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সমাবেত করছে। বুঝি থাকলে কনসেন, এই সমাবেশে আদম আলাইহিস সালাম আসেনি? আমার কথা কয় না, কথা না কইলে ক্ষমা হয়েছিল পারতেন না। শীষ আলাইহিস সালাম আসেনি, নূহ আলাইহিস সালাম আসেনি, ইব্রাহিম আলাইহিস সালাম আসেনি, ওই হাতে বেয়াদব নমরুদ যে আসিল নি, মুসা আলাইহিস সালাম ছিলেন নি, ফেরাউন আসিল নি? জি, আমার বেরাত দোস্ত আহবাব, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নি, আবু জাহিল আসিল নি এই সমাবেশে? বর্তমান খানায় কাবার ইমাম রইসু শুউনিল হারামাইন শরীফাইন শেখ আব্দুর রহমান আস-সুদাইস দামাত বারাকাতুহুম সমাবেশে ডাকতে ছিলেন নি? এতে মোদি আসিল নি, ওই আমেরিকার ড্রামিয়া আসিল নি, ড্রামিয়া আসিল নি, ব্যাগ আসিল, এর ব্যাগ কি আসিল?
এনে বেকেরে সামনে লই আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করল, মনোযোগ আছে নি? আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইরে সামনে লই জিজ্ঞাসা করল, আলাস্তু আলাস্তু মা কি আরে কয় কলমা হচ্ছে কি এখন কয় কি? আল্লাহ পাকের মোট নাম কয়টা? মোট নাম বুঝি নিরানব্বইটা। قال النبي صلى الله عليه وسلم إن لله مئة اسم। আল্লাহ পাকের নাম মোট কয়টা? একশোটা। একটা আল্লাহ পাকের জাতি নাম আল্লাহ, ওয়া হুয়াল ইসমুল আযম। আল্লাহ পাকের জাতি নাম। নিরানব্বইটা আল্লাহ পাকের সিফতি নাম। নিরানব্বইটা আল্লাহ পাকের পাল্টাই দিই, নিরানব্বইটা আল্লাহ পাকের। এই নিরানব্বইটা সিফতি নামের মধ্যে একটা নাম হইল আল ইলাহু। আল ইলাহু অর্থ কি? কথা কয় না, ওই বুড়া সাত দিকে রেডি হয়েছে, দেখছেন আমার সাহেব। আল ইলাহু অর্থ কি? উচ্চ বলে আমি তোমাদের রব। আল ইলাহু অর্থ কি? ওয়াজ করতে নয় এই এটা কম ছাড়া অমনোযোগী মানুষ। আল ইলাহু অর্থ কি? লা ইলাহা অর্থ কি? অনকা কন্তন বার হইল মাবুদ। ইলাহা অর্থ কি? তো ইলাহুন অর্থ কি? মাবুদ ন? আল ইলাহু অর্থ কি? মাবুদ। তো ইলাহুন অর্থ কি? মাবুদ। ইলাহুন থেকেই তো লা ইলাহা, লা ইলাহা গ্রামার জানো না যে এই কথা লাই বুঝানি কথা। এই লার কারণে ইলাহার উপরে জবর হইছে, নাহলে আসল শব্দ তো ইলাহুন। আসল শব্দ কি? ইলাহুন। আল ইলাহু অর্থ কি? মাবুদ। অর্থ কি? তাহলে কলমা পড়ছ সিফতি নাম কোন গাদি? আল ইলাহু নাম দি। লা ইলাহা কোন মাবুদ নাই ইল্লাল্লাহ, কিন্তু আল্লাহ আছে। কিন্তু আল্লাহ চাইছে আবার আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া মার ইচ্ছা, আল্লাহ ছাড়া ইয়া গান, আল্লাহ ছাড়া মারলে তো এবারে কব ইল্লাল্লাহ জিকির জায়েজ নাই। আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কিয়া, আল্লাহ ছাড়া ঘোড়ার ডিম। ইল্লাল্লাহ মানে বাট আল্লাহ, কিন্তু আল্লাহ আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করলো, আলাস্তু, কথা কয় আলাস্তু কিরবা কলমা হড়াইলো ইলাহুন নাম দি, অঙ্গা স্বীকারোক্তি লয় রব্বুন নামের। কলমা হড়াইলো ইলাহুন নাম দি, স্বীকারোক্তি লয় রব্বুন নামের। আল্লাহ তো কুতুই তো লা রব্বা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কুতুই তো না লা রব্বা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কয় না, এইখানে এটা চলতো না, এখানে ইলাহুন চলবো। এখানে কি চলবো? ইলাহুন চলবো। এই কথা আল্লাহ কলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওই এখানে গেছে আর আবার কয় যে আলাস্তু বে ইলাহিকুম জিজ্ঞাসা, আলাস্তু বে ইলাহিকুম জিজ্ঞাসা কয় না, এখানে এটা চলতো না, এখানে চলবো আলাস্তু বে রব্বিকুম। কারণ আমার উলুহিয়তের গুণ এটা লই মানুষে এত বেশি টানাটানি করতো না, আমার রববিয়তের গুণ এটা লই মানুষে যত বেশি টানাটানি করব। এলে ফেরা ফেরা নিয়ে কয় না আনা রব্বুকুমুল আলা, আনা রব্বুকুমুল আলা। আল্লাহ কয় যে বান্দা, দুনিয়ার মধ্যে যাই তোমরা যেই দোটানাত পড়িবা, সেই দোটানাত ইলাহুন লই হইতে ন, বেশি পড়িবা রব্বুন লই। এই জন্য তোমাদেরকে এখানে আমি ক্লাস করাই দিলাম, রবের ক্লাস। কিসের ক্লাস? রবের ক্লাস। তোমরা ক আমি তোমাদের রব নি, আমি তোমাদের একেবারে। নবী রসুলেরা তো কইল, উম্মতেরা তো কইল, রাজারা তো কইল, প্রজারা তো কইল, ইমানদাররাও কইল, বেঈমানদাররাও কইল, নাস্তিকরাও কইল, এতে ডোনাল্ড ট্রাম্পও কইল, এরিয়ন শেরনেও কইল, মোদি দাদাও কইল, বেগুনে কালু, বেগুনে কালু মানি আয় আকারু আইডিয়া। বেগুনে স্বীকার করলো, কি স্বীকার করলো? বালা, জি হ্যাঁ, আয় আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের রব। আল্লাহ কয়, ও বান্দা, ও বনি আদম, শত সহস্র কোটি মানুষ, তোমাদের সবাই থেকে আমি এই স্বীকারোক্তিটা এখন কেন নিলাম তোমরা জানোনি? তোমরা তো দুনিয়ায় পাঠামু একের পরে এক, একের পরে এক, একদিন না একদিন দুনিয়াতে যাইবা, সেখানে গেলে রং তামাশা দেখবা, রং ডং দেখবা।